আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ স্বপন।
মোহাম্মদ স্বপন। রিগার 3 ট্রেনিং করতেছেন?
জি।
তো আজকে প্র্যাকটিক্যাল করতেছেন?
জি।
তো কেমন মনে হচ্ছে, পারবেন?
জি, আলহামদুলিল্লাহ পারবো।
তো এই যে রিগিংটা করতেছেন, এটার নাম কি?
এটা ভার্টিক্যাল এইচ।
ভার্টিক্যাল হিচ। কিন্তু সৌদি আরবে কি করছে, এটাকে কিসের ভিতরে নিয়ে নিছে?
ব্রিটেল।
ব্রিডেল, হ্যাঁ ব্রিডেল।
ব্রিডেলের ভিতরে নিয়ে নিছে, সিঙ্গেল লিগ ব্রিডেল। করেন, কন্টিনিউ।
আপনি ওই ইয়ারা বললেন না।
হ্যাঁ, হুকটা
নাম বলতে হবে সব কটার।
হুকের মধ্যে লাগিয়ে দেন, সিঙ্গেল
এটা হচ্ছে সিঙ্গেল হুক,
হ্যাঁ, সিঙ্গেল হোক।
হুক, সেফটি লেস, সেজন্য এটা ব্যবহার করা হচ্ছে।
এটা হচ্ছে সেফটি লেস, যাতে এটা বের না হয়ে যায় সেজন্য এটা দেওয়া হয়েছে।
আর এটা কি সিলিং?
এটা হচ্ছে wire rope ceiling,
Pencil
Wire rope ceiling.
Wire rope
wire rope ceiling.
এটা কি কি হিচ দিছেন?
এটা ভার্টিক্যাল Hitch,
vertical.
vertical hitch,
vertical hitch. খুলেন। এবার কি হিচ দিবেন?
choker hitch.
Choker.
Choker,
choker hitch. কোন choker?
Single.
Single.
Single choker. একজনে ধরে বসেন বেল্টের মাথা। দুইটা দুইভাবে হচ্ছে কিন্তু।
আপনি এটা ঘুরে দেন।
মাঝে।
আরেক
এটা কি hitch?
Single choker hitch.
Single Choker,
Single choker.
Single choker hitch. খোলেন।
এবার কি দিবেন?
Double
Double choker.
double
Double সুপারিশ। এটা কয় টনের সিলিং?
এটা 2 টনের।
এটা দুই টন।
কিভাবে বুঝলেন?
টাক দেখে,
দাগ দেখে
আর
লাল টাক দেখে, লাইন দেখে, কালার দেখে, আবার প্রস্থ
কালার দেখে।
আর
দেখে, প্রস্থ দেখে,
ক্রস
পোস্ত আর এই যে SWL
এটা হলো টাক দেখে।
SW tag দেখে।
ট্যাগ, এই ট্যাগে কি লেখা আছে দেখি তো। আপনারা তো বলতেছেন ট্যাগে ট্যাগ দেখে, ট্যাগ দেখে, ট্যাগে কি লেখা আছে সুন্দর করে দেখান তো একটু।
ট্যাগে লেখা আছে, এখানে লেখা আছে 2000 কেজি।
এই যে 2000 কেজি
2000 কেজি মানে 2 ton.
LWLL 2000
KG.
KG,
KG মানে 2 টন।
জি, এরপর স্যার টু এর মধ্যে রাইট সিগন্যাল দেওয়া আছে।
2 টন।
এবার সোকার হিসেবে single choker,
না,
Double choker.
Double Choker.
double চোখা।
double choker. Thank you. এবার খোলেন।
এটা উঠুন।
হুকটা লো, হুকটা কই?
এটা কি
Basket is single basket is
basket is কি?
Single basket.
Single basket. এবার ডাবল বাস্কেট করেন।
সামনে
ওকে, এবার সাইড মাথা এক করে শুধু লাগাই দেবেন। তারপরে কি কেজ বাকি আছে?
বিডেল
ব্রিডেল
দেন ওয়ার সিলিং দুইটা আনেন, ধরেন একজনে দুই মাথা এক জায়গায় দাও, এক জায়গায়।
এটা কি hitch?
Bridle
Bridle
Two leg bridle hitch.
Good, 2 leg bridle. আর যদি চারটে সিলিং ব্যবহার করতাম,
4 leg
Four leg bridle hitch.
ছয়টা ব্যবহার করতাম।
Six
6 leg.
Six leg.
leg bridle hitch.
এই পাশে আসেন, এই পাশে সবাই খুলে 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 আসেন, খোলেন। প্রশ্ন করা হবে কিন্তু আপনাকে। এখন দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই, বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি দাউদকান্দি, কুমিল্লা।
কুমিল্লা দাউদকান্দি।
জি।
এখানে কোন ট্রেনিংয়ের জন্য আসছিলেন?
Rigger 3, rigger level 3।
Rigger level 3। তো যেমনটা আশা করেছিলেন তেমনটা কি পেয়েছেন?
জি, আলহামদুলিল্লাহ।
তো প্র্যাকটিক্যালটা যে করলেন, প্র্যাকটিক্যাল ওইখানে গিয়ে কি রিয়েলভাবে কাজ করতে পারবেন?
জি, পারবো, যেখানে যেভাবে দেখছি ওইভাবে সেম হলে পারবো স্যার।
এরকম এই কাজগুলা হয়তো ওখানে মালামালগুলো বড় হবে, এখানে ছোট, আর ওইখানে পাবেন বড়টা, মানে ওইখানে রিয়েল মানে কাজ করবেন তখন।
ওইখানে
আর এখানে তো আমরা জাস্ট ট্রেনিংয়ের জন্য যেগুলো প্রোভাইড করছি, আপনাদেরকে পিপি ঠিকমতো দিতে পারি নাই, তারপর আপনার এই যেগুলো ওয়্যার সিলিং, তারপরে যে ওয়্যারগুলো বের হয়ে আছে।
আমরা ট্রেনিংয়ের জন্য
তো এখন ভাই আমাকে একটা প্রশ্নের উত্তর দিবেন, সেটা হলো লিফটিং কি দিয়ে করবেন?
লিফটিং মেশিন, লিফটিং গিয়ার দিয়ে, লিফটিং গিয়ার
লিফটিং মেশিন এবং লিফটিং গিয়ার দিয়ে। লিফটিং মেশিন কাকে বলে?
যে সরঞ্জাম দ্বারা,
যে মেশিন
যে মেশিন দ্বারা লিফটিং করা হয় তাকে লিফটিং বলে।
মেশিন
যে মেশিন ব্যবহার করে লিফটিং করা হয় তাকেই lifting machine বলে।
লিফটিং করা হয়, lifting
যেমন কয়েকটা লিফটিং মেশিনের নাম বলেন তো, আপনি বলেন।
যে টাওয়ার ক্রেন, তারপরে আছে ট্রাক মাউন্টেন ক্রেন, তারপর রাফটেন, আর আরে
গেন্ট্রি ক্রেন।
বইতে বইটা ফলো করেন না, বইতে তো লেখা আছে যে হাইড্রোলিক বুম ক্রেন, তারপরে টাওয়ার ক্রেন, গেন্ট্রি ক্রেন, তারপরে কলার ক্রেন,
হ্যাঁ হ্যাঁ হুম
stationary crane.
এগুলো না?
হুম।
জি
তো বইটা আশা করি একটু ভালোভাবে দেখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।